নড়েবড়ে জরাজীর্ণ বসত ঘর, জীবিকা নির্বাহ মানুষের বাড়ি বাড়ি দিন দিন মজুরির কাজ ও দশ শতক জমিতে সবজি চাষ করে বাজারে বিক্রি। বয়স ষাট পেরিয়ে গেলেও নেই বার্ধক্য ভাতা, রেশন কার্ড অন্ত্যোদয় থাকলেও মেলেনি সরকারি কোনো সহায়তা। স্থানীয় পঞ্চায়েত প্রতিদিন থেকে শুরু করে বিধায়কের নেই কোনো পদক্ষেপ। বেদনা গাথাটি উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের রাজনগর গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের বৈরাগী টিলার নারায়ণ নাথের। বয়স চৌষট্টি, পিতা মৃত ইন্দ্রকুমার নাথের। নারায়ণ নাথের স্ত্রী সহ ছেলে ও ছেলে বউ নিয়ে চারজনের সংসার। হতদরিদ্র গৃহকর্তা মানুষের বাড়ি বাড়ি দিনমজুরের কাজ সহ দশ শতক কৃষি জমিতে সবজি চাষ করে বাজারে বিক্রি করে সংসার প্রতিপালন করেন। নিজের বেদনা কথা বলতে গিয়ে নারায়ণ নাথ বলেন, তিনি কোনো সরকারি সুযোগ সুবিধা পাননি। সরকারি আবাস যোজনার ঘরের জন্য যুবরাজনগর ব্লকে একাধিকবার আবেদন জানিয়েও কোনো সদুত্তর পাননি। অথচ জিও ট্র্যাকিং করা হয়েছে পাঁচ থেকে সাতবার। পূর্বে সিপিআইএম সরকার কিংবা বর্তমান বিজেপি সরকার কেউই তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। তিনি বলেন, শৌচাগারের জন্য একাধিকবার কাগজ জমা দিলেও মেলেনি শৌচাগার। তিনি জানান, তার ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করে আজ বেকার। তাছাড়া তার বয়স বর্তমানে চৌষট্টি বছর পেরিয়ে গেলেও মেলেনি বার্ধক্য ভাতা। ভাতার জন্য তিনি কয়েকবার কাগজ জমা দিয়ে আবেদন জানালেও আজও পর্যন্ত কোনো সদুত্তর পাননি অথবা কেউ কোনো লিম দেয়নি। তিনি কোনো মতে মানুষের কাজ করেও দশ শতক জমিতে সবজি চাষ করে বাজারে বিক্রি করে প্রাণে বেঁচে আছেন। সরকার থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা তিনি পাননি। তিনি জানিয়েছেন, সামনেই ঝড় তুফানের দিন, সে সময় তার ঘরটি আর দাঁড়িয়ে থাকবে না। সমস্ত দিন কাজ করে যাতে রাতে পরিবার নিয়ে ঘরের নিচে আশ্রয় নিতে পারেন, সেই করুণ আকুতি জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে একটি সরকারি আবাস যোজনার ঘরের আবেদন জানিয়েছেন তিনি। বাইট নারায়ণ নাথ। স্থানীয় পঞ্চায়েত প্রতিদিন থেকে শুরু করে যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথের তরফে নেই কোনো পদক্ষেপ। এখন দেখার বিষয়, হতদরিদ্র নারায়ণ নাথের পরিবারের দিকে কতখানি মানবিক দৃষ্টি পড়ে মুখ্যমন্ত্রী ও ওনার সংশ্লিষ্ট দপ্তরের।
ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
Shri Narayan Nath. আমি আমার ওয়ার্ড নম্বর হলো ইয়া বড়িবেটিলা ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড, রাজনগর গাঁওসভার স্থায়ী বাসিন্দা। আমি সরকারি কোনো সুযোগ সুবিধা পাইছি না, না ভাবাতে আমি কয়েকবার অ্যাপ্লিকেশন করছি বিডিও অফিসও, এটারও কোনো সদুত্তর পাইছি না। অথচ জিও ট্যাগিং পাঁচ সাতবার হয়েছে, এটার নিয়েও কোনো সদুত্তর পাইছি না। অথচ আমি একদম দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ। সরকার, কোনো সরকারও, সিপিএম সরকারও এবং এখন রুলিং সরকারও কেউ আমার কোনো সাহায্য সহযোগিতা, সরকারি সংস্থা কোনো সাহায্য করছে না। অথচ লেট্রিনের কাগজ আমি কয়েকবার জমা দিছি, কোনো লেট্রিনও আমার নামে কোনো টাকা পয়সা আ- আয় না। অথচ আমার ছেলেটাও বেকার, টুয়েলভ পাস করছে। এটার সম্পর্ক মানে কেউ কোনো এটা বেকারের সমস্যার সমাধানের লাগিয়া কোনো মানে কোনো উদ্যোগ নাই।
পার্টির লোকেও মিলছে, কয়েকজন নেতা খাতার লগে মিলছে, মিলে সাইরা তার কোনো আর কোনো সমাধান হয়েছে না। আমি বাতার কাগজে কয়েকবার জমা দিছি, এটারও কোনো সদুত্তর পাওয়া গেছে না, বা এটার নিয়ে কেউ কোনো লোনও দেয় না। এইভাবেই আর কোনো রকম শ্রমজীবী অংশের মানুষ মানুষের কাজ করি, ওই লতা ফাতা তুগাইয়া বাজারে কোনো কোন বিক্রি করি, বা কোনো সময় একটু শাক সবজির জায়গায় এক ফোয়া খানে করবো দশ শতক জায়গার মাধ্যমে, বা কোনো রকম ওই ঝিঙ্গা বা করলা বা অন্যান্য ফসল করিয়া ওই বাজারের মধ্যে নিয়ে, এটাই আমার বছরের মাস দুই মাসের একটা সাহায্য ক্ষমতা করে। এমনি সরকার থেকে কোনো ধরনের কোনো সাহায্য আমি তা পাই না। এই বললেই মানে আমার কথাটা এই জায়গাতেই সৃষ্টি আকর্ষণ করার লাগিয়া আমি চাইতাছি, এবং আমাদের যুবরাজনগর কেন্দ্রের যে মণ্ডল আছে মণ্ডল এবং মুখ্যমন্ত্রী সহ আমি আমার এই যে সরকারি কোনো সুযোগ সুবিধা পাইছি না, আমার অন্তোদয় কার্ড, এই কার্ডটার উপরে অথচ আমার উপরে একটা দৃষ্টি আকর্ষণ করে আমি যদি একটা গড় পাই, গড়টা ভাঙ্গিয়া পড়ে যেতেছে যে আমি ছেলেটাও বেকার, কোনো কাজ আমি করিয়া গোটারও মানে রাখতাম পারতাছি না, কোনো রকম এটা আছে একটা এক চালার মতো বানাইয়ে রাখছি, একটা গোড় হইলে তুফান তাফান থেকে মানে আস্তাদিন কাজকর্ম করিয়া মানে এই গোটার মধ্যে জানটা বাঁচাইবার মতন সরকার যদি একটা সাহায্য যদি আমার করে তো আমি খুব উপকৃত হইলাম। এই আশা আশঙ্কা রেখে আমি আমার দরিদ্রহীন একদম পয়সাহীন কথাগুলো আপনাদের কাছে আমি পেশ করলাম।